আজকে ফার্স্ট জুলাই, ভারতবর্ষের প্রখ্যাত বিদগ্ধ ডাক্তার, বাংলার নবরূপকার, বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের শুভ জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকী। ওনাকে সশ্রদ্ধ প্রণাম। এই মুহূর্তে ডোমকল বেসরকারি হসপিটালে, খানম হসপিটাল প্রাইভেট লিমিটেড, গত রবিবার অর্থাৎ উনত্রিশে জুন বিকেল সাড়ে তিনটের সময় এই খানম প্রাইভেট লিমিটেড হসপিটালে আমার মেয়ে তার সন্তানের জন্ম দিয়েছে। জন্মক্ষণের শুভ মুহূর্ত আমরা অতিক্রম করেছি, কিন্তু উদ্বিগ্নর মধ্যেই সময় কাটছিল। মেয়ে এখন পুরোপুরি সুস্থ। আজকের দিনে স্বাস্থ্য পরিষেবা এই ডোমকল খানম মেডিকেল খানম হসপিটালে অত্যন্ত সুন্দর একটি পরিষেবা, আমাদের কাছে বড় প্রাপ্তি। আমার মেয়ে সুস্থ সুন্দর আছে, আমার মেয়ের ছেলে সুস্থ সুন্দর আছে। এটা ডোমকল শহর থেকে একটু দূরে বসন্তপুর যাওয়ার রাস্তায় বাংলার বিদগ্ধ আই প্রাক্তন আইপিএস নজরুল ইসলামের নাম, নজরুল ইসলামের এলাকা। স্কুল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ সব আছে। এখানে একটি শহর থেকে দূরে এক কিলোমিটার, ডোমকল মিউনিসিপ্যালিটির মধ্যে এক কিলোমিটারের মধ্যে এই হসপিটালটা। হসপিটালের পাশে খানম রেস্টুরেন্ট, একটি কি বলবো একটা সুন্দর পরিবেশে, একটি সুন্দর জায়গায়, একটি নির্জন পল্লী প্রান্তরে বলা যেতে পারে। পাশে মাঠঘাট সব, কিন্তু শহর থেকে একটু কাছেই একটি সুন্দর মনোরম পরিবেশে হসপিটাল গড়ে উঠেছে। ছমাস আগে সূচনা হয়েছে, কিন্তু আনুষ্ঠানিক সূচনা হলেও কিন্তু এখনও ঠিকমতো পরিষেবা দেওয়া সম্ভব হয়নি। আগামী দিন এটি বৃহত্তর স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে একটি মাইলস্টোন হবে আশা করা যায়। আমার ভীষণ একটি পছন্দের জায়গা। উদ্বিগ্ন ছিলাম, মেয়ের সন্তান হওয়ার সাত দিন আগে থেকে উদ্বিগ্ন ছিলাম, উদ্বিগ্ন কেটেছে, আত্মপরিজন আসছে, আত্মপরিজন এসেছিল, সব মিলিয়ে একটি ভালো জায়গায় অবস্থান করছি। ইনশাল্লাহ আগামী পরশু অর্থাৎ বৃহস্পতিবার ছুটি হবে। আল্লাহ রহমতে আমার মেয়ে সহ সন্তান ভালো রয়েছে। আগামী দিন সন্তান একটু মানে সুন্দরভাবে তার জীবন অতিবাহিত করবে। আপনারা সবাই আমার মেয়ের জন্য, ছেলের জন্য আশীর্বাদ, দোয়া করবেন, আমি প্রার্থনা জানাচ্ছি।